এই যে এখানে দেখেন four thousand plus, two fifty plus Bangla example, English meaning of for every word. Then কেমনভাবে আছে যদি একটু দেখি, সাপ্লিমেন্টস পরিপূরক, he takes vitamin supplements every morning, সাপ্লিমেন্টসের synonym antonym কি, তারপর এই জিনিসগুলো এখানে খুব সুন্দরভাবে দেওয়া আছে। আপনি হিসাব করে বের করতে পারবেন না যে কতগুলো ওয়ার্ড, কারণ পিয়ারসন থেকে যত রকমের যত কোলোকেশনস দেওয়া আছে সেই ফাইলটা পর্যন্ত এখানে আপলোড করা আছে, মানে এখানে দেওয়া আছে, এবং ওই কোলোকেশনসগুলোর সাথেও একটা করে সেন্টেন্স বানিয়ে দেওয়া আছে এবং ওগুলোর ইউজ দেওয়া আছে, মোটামুটি সব দেওয়া আছে এটার মধ্যে। সো আপনি PTE অথবা আইএলটিএস যেটাই বলেন, এটা কিন্তু একটা বেস্ট বুক। আর রিডিং হ্যান্ডবুকের কথা যদি আমি বলি, রিডিং হ্যান্ডবুক কিভাবে পড়তে হবে সেই কথাটাও এখানে লিখে দেওয়া আছে যে কিভাবে পড়লে এটা আপনি ভালো করবেন, যে step by step guide to using this book efficiently. তারপর হচ্ছে এখানে চ্যাপ্টার ওয়ানে আপনার PTE রিডিংয়ে যেই যেই কোয়েশ্চেনগুলা কন্ট্রিবিউট করতেছে সবগুলা সম্পর্কে ডিটেলস লেখা আছে এবং কিউআর কোড দেওয়া আছে। হ্যাঁ, ওগুলো আপনি ইউটিউব ভিডিও দেখতে পারবেন। আচ্ছা, এই বইটার সবচেয়ে মজার কথা কি জানেন? বইটার পেজ একটু খেয়াল করছেন? বইটার পেজ কিন্তু প্রেস প্রিন্টিং না, মানে পেজটা হচ্ছে পুরা এ ফোর পেপার, এইটি জিএসএম এর, এত সুন্দর একটা মানে কাগজ দিয়ে ইয়ে করা। আমি যখন ছোটবেলায় বই পড়তাম নিউজ প্রিন্ট অথবা হচ্ছে নর্মাল পেপারের জন্য খুব বিরক্ত হইতাম, বিশেষ করে আমি যেহেতু বই প্রেমী, আমার কাছে কাগজটা অনেক অনেক ইম্পর্ট্যান্ট, হয়তো বা অনেকের কাছে ইম্পর্ট্যান্ট না, বাট সবার কাছে ইম্পর্ট্যান্ট হইতে হবে এমন কোনো কথা নাই। তবে একটা বই পড়তে গেলে যদি আরাম না লাগে তাহলে একটু মানে কষ্ট হয়, দেখা যায় যে বইটা পড়ার আগ্রহ চলে যায়। তো এখানে যেই জিনিসগুলো হাইলাইট করা দরকার সেগুলো ব্লুতে লেখা আছে ক্যাপশনগুলো, আর যেগুলো হচ্ছে আমি চেষ্টা করছি একটু পাশাপাশি সাইড বাই সাইড দিয়ে দিতে যাতে আপনারা সহজে বুঝেন, সেগুলো অরেঞ্জ কালারের ছক করে দেওয়া আছে। আচ্ছা, ও যেটা বলতেছিলাম চ্যাপ্টার ওয়ানে কিন্তু ওরকমভাবে PTE রিডিংয়ে যা যা কন্ট্রিবিউট করে সব কোশ্চেন সম্পর্কে আছে। আর চ্যাপ্টার টুতে কি আছে, আপনার PTE রিডিংয়ের জন্য বা PTE পুরা PTE আইএলটিএসের জন্য আপনার যেই যেই গ্রামার দরকার হয়, মানে আপনি শুনতে, লিখতে, বলতে যেই গ্রামারগুলা অলওয়েজ দরকার হয় সেই গ্রামারগুলার শর্টকাটে ইজি ল্যাঙ্গুয়েজে বুঝাই দেওয়া আছে।
এই যে কালেকটিভ নাউন কি, তারপরে যে collect countable noun, uncountable noun, পাশাপাশি একদম ইজি ল্যাঙ্গুয়েজে যেভাবে আপনার টিচার আপনাকে বললে আপনি বুঝেন একদম ঠিক সেরকম প্রোনাউনের ইয়েগুলো দেওয়া আছে। তারপর টেন্স, ভার্বের বিভিন্ন ফর্ম, কিছু কমন প্রেপোজিশন যে কোনটার পরে কোনটা বসে, হ্যাঁ, ফ্রেজাল ভার্বস, অনেক কিছু অনেক কিছু, সেন্টেন্স স্ট্রাকচার। এবং সবচেয়ে ভালো যে ব্যাপারটা সেটা হচ্ছে প্রত্যেকটা গ্রামার এক্সপ্লেনেশনের পরে প্র্যাকটিস এক্সারসাইজ দেওয়া হয়েছে। অনেক অনেক হিউজ, আপনি শেষ করতে পারবেন না, কনফার্ম। তো এই প্র্যাকটিস এক্সারসাইজগুলো করতে থাকলে কিন্তু আপনার এই গ্রামারে আর কোথাও কোনো কনফিউশন থাকারই কথা না, ইম্পসিবল। আপনার শুধু ঠিকমতো পড়তে হবে, আর কিছু না। আচ্ছা, চ্যাপ্টার থ্রিতে কি আছে? এই যে আপনি চ্যাপ্টার ওয়ান আর টু করলেন, এবার তো ফিলিং the blanks করতে হবে, তাই না? তো চ্যাপ্টার থ্রিটা হচ্ছে ফিলিং the ব্ল্যাঙ্কসের অনেকগুলা এক্সাম্পল। তো এই এক্সাম্পলগুলোর মধ্যেও আপনার ভোকাবুলারি, মিনিং, চাঙ্ক কীভাবে করে, তারপর কোনটা কি মিন করতেছে, এভাবে সুন্দর করে বুঝিয়ে দেওয়া আছে। আশা করি আপনারা বইটার খুব ভালো একটা ইউজ করতে পারবেন। কোনো ধরনের কোনো কোয়েশ্চেন থাকলে হোয়াটসঅ্যাপ যে গ্রুপটা থাকবে সেখানে আপনারা জানালেই হবে।